এই বৃষ্টির দিনে এমন পাতলা খিচুড়ি আর সাথে যদি ডিম ভাজা হয় তাহলে কেমন হয় বলেন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো এই তো যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে, তো সেজন্য হচ্ছে পাতলা খিচুড়ির আয়োজন করলাম। তো এই তো এখানে হচ্ছে চাল ডাল আর হচ্ছে আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু একসাথে দিয়ে এভাবে মাখিয়ে তারপরে খিচুড়িটা বসিয়ে দিব। আর এই রেসিপিটা না আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। তো মাকে দেখতাম ছোটোবেলায় হচ্ছে এভাবে মেখে মেখে খিচুড়ি বসিয়ে দিত। আর খিচুড়িটা হচ্ছে এভাবে মেখে মুখে বসিয়ে তারপরে হচ্ছে আলাদাভাবে যদি বাগার দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু খিচুড়ির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আচ্ছা, তো এখানে বাগারের জন্য হচ্ছে থেতো করে রসুন নিয়েছি আর হচ্ছে শুকনা মরিচ কেটে নিয়েছি। তো এই তো আমি হচ্ছে এইরকম করে ভেজে ভুজে তারপরে হচ্ছে খিচুড়িতে বাগারটা দিয়ে দিলাম। তো বাগারটা দেওয়ার পরে কিন্তু স্মেলটা খুব সুন্দর আসতেছিল। আচ্ছা যাই হোক, খিচুড়ি যেহেতু হয়ে গেছে এবার হচ্ছে ডিম ভাজবো। তো কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভালোভাবে ডিমটা ভেজে নিলাম। তো এই ছিল আমার আজকের আয়োজন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।